নমস্কার। তাহলে কি টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং বিনীত গোয়েল নতুন করে বিপাকে পড়তে চলেছে? কারণ অনেকে মনে করেন সেই রাতে অভিজিৎ মণ্ডল এবং বিনীত গোয়েলের ভূমিকা যথেষ্ট সন্দেহজনক। rg kar নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনাতে সিবিআইয়ের তরফে মামলার স্ট্যাটাস রিপোর্ট পেশ করা হয়েছে শিয়ালদহ আদালতে। সূত্র অনুযায়ী খবর, এই মামলার অতিরিক্ত চার্জশিট আদালতে জমা দেওয়া হবে। তদন্তের স্বার্থে অভিযুক্ত টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের ফোন ফেরত না দেওয়ার জন্য আবেদন জানানো হয়েছে। এক্ষেত্রে অভিজিৎ মণ্ডলের ফোনের সিম কার্ডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণ হিসাবে কাজে লাগানোর সম্ভাবনা রয়েছে বলে খবর। ইতিমধ্যে নির্যাতিতা তরুণী চিকিৎসকের পরিবারের তরফে আইনজীবী শিয়ালদহ আদালতে এই মামলা তদন্তের অগ্রগতি সম্পর্কে জানতে চেয়ে আবেদন জানিয়েছিলেন। সূত্র অনুযায়ী খবর, সিবিআইয়ের তরফে পেশ করা এই স্ট্যাটাস রিপোর্ট অনুযায়ী সুপ্রিম কোর্টে এই নিয়ে 7বার স্ট্যাটাস রিপোর্ট দেওয়া হয়েছে। প্রতিটি শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টে নির্যাতিতার পরিবারের তরফে আইনজীবী আদালতে উপস্থিত ছিলেন। সোমবারও আদালতে উপস্থিত ছিলেন নির্যাতিতা তরুণী চিকিৎসকের মা বাবা উভয়ই। rg kar মামলায় অভিযুক্ত অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করার পরই তার সিম কার্ড বাজেয়াপ্ত করেছিল সিবিআই। তা এখনও ফেরত দেওয়া হয়নি। অভিজিৎ এই মুহূর্তে জামিনে মুক্ত। তার পরিবারের তরফে সিম কার্ড ফেরত চেয়ে আদালতে আবেদন জানিয়েছিল। তার প্রেক্ষিতেই সিবিআই জানায়, ওই সিম কার্ড তদন্তের জন্য গুরুত্বপূর্ণ, তাই আপাতত সেটা ফেরত দেওয়া যাবে না।